কর্মচক্রের বন্ধন থেকে আমরা সকলেই মুক্ত হতে চাই, কিন্তু আমাদের কর্মফল তা হতে দেয় না। কোনো না কোনো কর্মের কারণে আমরা প্রতিটি জন্মে আবার জীবনচক্রে আবদ্ধ হয়ে পড়ি। তাই কর্মচক্রের এই বন্ধন থেকে মোক্ষ বা মুক্তি লাভের জন্য বিষ্ণু পুরাণে বিভিন্ন একাদশীগুলির মধ্যে একটি বিশেষ একাদশী তিথি রয়েছে। এই তিথিতে শ্রীবিষ্ণুর নিষ্ঠা সহকারে আরাধনায় ভক্তজন কর্মচক্রের বন্ধন থেকে মুক্ত হতে পারেন এবং মৃত্যুর পর জীবনের পাপ কর্মের ফল বিনষ্ট হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে মাগশীর্ষ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। এবছর অর্থাৎ 2024 সালে মোক্ষদা একাদশীর তারিখটি হল 11ই ডিসেম্বর বুধবার। একাদশী তিথি শুরু হবে 11ই ডিসেম্বর ভোর 3টে বেজে 42 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 12ই ডিসেম্বর রাত 1টা বেজে 9 মিনিটে। এই একাদশীর পারণের সময় হল 12ই ডিসেম্বর ভোর 6টা বেজে 28 মিনিট থেকে সকাল 8টা বেজে 17 মিনিট পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে উপবাস ভঙ্গ করতে হবে। এবার বলবো একাদশীর দিন কিভাবে সংযম পালন করবেন। একাদশীর আগের দিন থেকে নিরামিষ আহার করে সংযম পালন করতে হয়। যেহেতু একাদশীর সময় ভাত, ডাল, রুটি ও পঞ্চশস্য খাওয়া বারণ, তাই একাদশীর আগের দিন সন্ধ্যার পর থেকেই পঞ্চশস্য খাওয়া যাবে না, ভাত খাওয়া উচিত নয়, কারণ ভাত খেলে 24 ঘন্টা আমাদের শরীরে তার প্রভাব থাকে। সেই কারণে একাদশীর আগের দিন সন্ধ্যার পর থেকে হালকা খাবার গ্রহণ করুন। একাদশীর দিন ভগবান বিষ্ণুর পূজা করার এবং সারাদিন নির্জলা উপবাস থাকার সংকল্প গ্রহণ করুন। নির্জলা উপবাস যদি করা সম্ভব না হয় তাহলে সারাদিন ধরে হালকা খাবার যেমন চা, জল, ফল, সাবুদানার খিচুড়ি এই সমস্ত খাবার গ্রহণ করুন। ভাত, ডাল, আটার রুটি, পঞ্চশস্য, আমিষ জাতীয় সমস্ত রকম খাদ্য বর্জন করুন। একাদশীর দিন সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। গঙ্গা জলে স্নান করা অত্যন্ত শুভ। তবে যদি গঙ্গার জলে স্নান করা সম্ভব না হয় তাহলে গঙ্গা জলের কয়েক ফোঁটা স্নানের জলে মিশিয়ে নিন। এই দিন টুথপেস্ট দিয়ে বা দাঁতন দিয়ে দাঁত মাজবেন না। চাইলে আগের দিন রাত্রে দাঁত মেজে নিন। এই কথাটি অবশ্যই খেয়াল রাখবেন। একাদশীর দিন টুথপেস্ট বা দাঁতন ব্যবহার করে দাঁত মাজা উচিত নয়। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে যান।
ঠাকুর ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিন। পূজার স্থানে একটি পরিষ্কার কাপড় পেতে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবিটি রাখুন। হলুদ আসনে ভগবান বিষ্ণুকে বসাতে পারেন। এরপর পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনির মিশ্রণ এটি দিয়ে ভগবান বিষ্ণুকে অভিষেক করান। এরপর মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালান। চন্দন, ফুল, ধূপ ও দীপ এবং ফল ভগবানকে নিবেদন করুন। হলুদ রং ভগবান শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই যে কোনো হলুদ ফুল ভগবান বিষ্ণুকে নিবেদন করুন। চন্দন সহযোগে তুলসী পাতা ভগবান বিষ্ণুর শ্রীচরণে অর্পণ করুন। এরপর ভগবানকে বিভিন্ন প্রকার ফল, মিষ্টান্ন ও পায়েস, ছানা দিয়ে তৈরি যে কোনো মিষ্টি যেমন সন্দেশ, নারকেলের নাড়ু ইত্যাদি ভোগ হিসাবে নিবেদন করুন। ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র ওং নমো ভগবতে বাসুদেবায় অথবা ওম বিষ্ণবে নমঃ এই মন্ত্র দুটি জপ করুন। এরপর এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য বা একাদশীর ব্রত কথাটি পাঠ করুন। এটি একাদশীর পুণ্যকে আরো অনেক গুণ বৃদ্ধি করে। পূজার শেষে ভগবান শ্রী বিষ্ণুর আরতি করুন এবং পরিবারের সকল সদস্যের মধ্যে প্রসাদ বিতরণ করে দিন। সন্ধ্যায় ভগবান বিষ্ণুকে ধূপ দীপ দিয়ে আরতি করুন এবং সন্ধ্যায় অবশ্যই তুলসী গাছের পূজা করুন, তুলসী তলায় প্রদীপ জ্বালান। এর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন পারণের সময় উপবাস ভঙ্গ করতে হবে। এই পারণের সময় আহার নিয়ে বিশেষ বিধান রয়েছে। একাদশীর উপবাসের পর পারণের সময় সঠিক নিয়মে আহার গ্রহণ করা উচিত। সাধারণত পারণের সময় ভেজালহীন সহজপাচ্য খাবার যেমন ফলমূল, শাকসবজি যেমন আলু, কুমড়ো, শসা ইত্যাদি, সাবুদানা বা সাবুদানার খিচুড়ি, এই সমস্ত জিনিস খাওয়া যেতে পারে। পারণের সময় জল বেশি করে পান করা উচিত, যাতে শরীর আর্দ্র থাকে এবং উপবাসের পর অস্বস্তি না হয়। পারণের সময় আমিষ জাতীয় খাবার এবং শস্য দানা যেমন ভাত, রুটি ইত্যাদি খাদ্য খাওয়া নিষেধ। নিষ্ঠা সহকারে এবং ভক্তি ভরে একাদশীর ব্রতটি পালন করলে এই একাদশীর ফলাফল সম্পূর্ণরূপে কার্যকর হয় এবং ভগবান শ্রী বিষ্ণু ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। এইরকমই পূজা পাঠ ও ধার্মিক সমস্ত বিষয় নিয়ে হাজির হব পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।